আসসালামু আলাইকুম। আমরা যখন হাঁটি তখন মনে হয় যেন যে আমাদের ডান পা অপেক্ষা বাম পাটা খাটো, এরকম কি আপনার মনে হয়? কিংবা কখনো কি কারো কাছে এরকম শুনেছেন যে যখন চলাফেরা করি কিংবা হাঁটাহাঁটি করি কিংবা কোনো জায়গায় ভ্রমণে যাই তখন মনে হয় যেন আমাদের একটা পা খাটো। সেই পাটা কোনটা? যে সে পাটা হলো বাম পা। যে হাঁটছি মনে হয় যেন যে অনুভব করে যে আসলে বাম পাটা খাটো। আসলে খাটো না, এটা মনে হয়। এই যে মনের মধ্যে যে একটা ক্রিয়া করে, এই ক্রিয়াটা আসলে কি? এই কাজটা যে করে, এই কাজটা আসলে কি? এই কাজটা হলো আসলে একটা মনস্তাত্ত্বিক, এটা একটা স্নায়বিক সমস্যা, নিউরো সমস্যা। এই সমস্যাটা যখন হয় তখন আপনার একটা অস্বস্তি ভাব আসবে, মনে হবে যেন যে আপনার মনে হয় কোনো একটা বড় সমস্যা হয়ে গেছে। নতুবা কেন হাঁটতে গেলে আপনার এরকম মনে হয় কেন যে আমার বাম পাটা খাটো, ডান পাটা মনে হয় একটু লম্বা, এটা কেন মনে হয়? এটা কি কখনো ভেবেছেন? এটা আসলে আমাদের কারো কারো এরকম সমস্যা হয়। এটা নার্ভগত সমস্যা আছে, মানসিক সমস্যা আছে, নানান দুশ্চিন্তা আছে, এগুলো কারণ আছে। এই কারণগুলো আমরা যদি খুঁটি খুঁটি দেখি কিংবা বোঝার চেষ্টা করি তাহলে দেখা যাবে যে আমাদের একটা সামগ্রিক যে ব্যালেন্সটা, সে ব্যালেন্সটা থাকবে। কিন্তু এই যে আমার মনে হয় যেন ডান পা থেকে বাম পাটা খাটো কিংবা ছোটো মনে হয়, তো এটা হলো আসলে একটা মানসিক একটা সমস্যা। এই সমস্যা থেকে আমরা কিভাবে আসলে রক্ষা পাবো, কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবো? তাহলে আপনার এটাকে এই যে মনে হয় যে এই মনে হয়, এই মন থেকে এটাকে দূর করতে হবে। মনে হয় যে দূর করতে হবে, এটার জন্য অবশ্যই আপনার মনোসংযোগের ব্যাপার আছে, নিজের শরীরটা অর্থাৎ মানসিক স্বাস্থ্যটা মানে আমাদের ভালো আছে কিনা সেটা কিন্তু পরীক্ষা করা খুব দরকার। আর সেই সাথে সাথে আপনার নিজেকেও সংযত করতে হবে। দরকার হয় আপনার নিজে দাঁড়িয়ে থেকে একটু ব্যালেন্স করার চেষ্টা করবেন, যে দেখবেন যে আপনার আসলে কি মানে বাম পাটা খাটো কিনা। যখন দেখেন যে না, বাম পাটা ঠিক আছে, কিংবা ঘরের কাউকে বলেন দেখো তো আমি দাঁড়ালাম যে আমার কোনো পা ছোট কিংবা লম্বা মনে হয় কিনা, তখন হয়তো তারা দেখবে যে না, সেরকম না। যখন তারা আপনাকে একটু সাহায্য করবে মানসিক দিক থেকে, বলবে না তুমি তো ঠিক আছো, তাহলে আপনি একটা মনে একটা স্বস্তি পাবেন এবং নিজের কনফিডেন্টটা আপনাকে আনতে হবে। নিজের কনফিডেন্ট যদি আপনার আসে তাহলে এই জিনিসটা আস্তে আস্তে দূরে যাবে। অথবা একজন মনস্তত্ত্ববিদদের কাছে যাবেন, অথবা আমাদের হোমিওপ্যাথিতেও এটার একটা ভালো চিকিৎসা আছে। এই যে মনে হয় একটা মানসিক একটি যে সমস্যা, এই সমস্যাটা দূর করার জন্য আমাদের একটা ভালো ওষুধ আছে, নাম হলো সিনাবেরিস। এই ওষুধটা যদি আপনি কয়েকদিন খান, দেখবেন যে আপনি বেশ আস্তে আস্তে ওই যে খাটো হয়ে গেল পাটা, যে ডান পাটা লম্বা বাম পাটা খাটো, এটা আস্তে আস্তে মনের থেকে সরে যাবে। দেখেন কি চমৎকার, তাই না? সেজন্য আপনাকে একটা হোমিও ভালো ডাক্তারের কাছে যেতে হবে। হয়তো তিনি অন্য কোনো ওষুধও দিতে পারেন, তবে স্পেসিফিক এই ওষুধটাকে আমি আপনাদেরকে বললাম, যদি এরকম কারো মনে হয় নিজের অথবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের, তাহলে আপনারা এই ওষুধটা সার্চ করবেন, দেখবেন যে খুব ভালো হয়ে যাবে। ধন্যবাদ।